সীমানা মানে না বন্যার জল, কাঁটাতার দিয়ে বেঁধে রাখা যায় না ফুঁসে ওঠা নদীকে। ভারত পাকিস্তান একুল উকুল দুকুলি ভাসে বন্যায়, দুদেশের কৃষকেরই ফসল ভরা ক্ষেত ডুবে যায়। পাকিস্তানে প্রায় 40 লক্ষ মানুষ বন্যা দুর্গত। গত এক সপ্তাহ ধরে ফুঁসছে পাঞ্জাব প্রদেশের তিন নদী রাভি, সতলেজ এবং চেনাব।
ਜਿਹੜਾ ਰਹਿ ਗਿਆ ਉਹ ਵੀ ਬੇਕਾਰ ਹੀ ਹੈ। ਬਸ ਸਾਡੀ ਕੋਈ ਚੀਜ਼ ਵੀ ਬਚੀ ਨਹੀਂ, ਜਿਹੜੀ ਕੋਈ ਇੱਕ ਅੱਧੀ ਬਚੀ ਚੀਜ਼ ਉਹ ਹੀ ਸਾਡੇ ਕੋਲ ਰਹਿ ਗਈ।
ਬਹੁਤ ਸਾਰਾ ਤੁਹਾਡੇ ਸਾਹਮਣੇ ਵੀ ਸਾਰਾ ਕੁਝ, ਦੱਸਣ ਦੀ ਸਾਨੂੰ ਜ਼ਰੂਰਤ ਹੀ ਨਹੀਂ ਹੈ, ਤੁਸੀਂ ਦੇਖਦੇ ਪਏ ਹੋ। ਬੱਚਾ ਸਾਡਾ ਸੀ 15 ਕੁ ਸਾਲ ਦਾ, ਜਿਹੜਾ ਮਾਲ ਲੈ ਕੇ ਡੇਰੇ ਤੋਂ ਗਿਆ। ਕੀ ਮਹਿਸੂਸ ਕਰਨਾ, ਮਹਿਸੂਸ ਕੀ ਕਰਨਾ, ਕੁਛ।
প্রায় 20 লক্ষ লোক ঘর ছাড়া। জলে ডুবেছে ভারতের পাঞ্জাব প্রদেশও। 1620 স্কোয়ার কিলোমিটার চাষের জমি ভেসে গিয়েছে। দুই প্রতিবেশীকে মিলিয়ে দিচ্ছে বন্যার জল, কিন্তু বৈরিতা মুছে দিতে পারছে না। পাকিস্তানের মন্ত্রী আহসান ইকবাল যেমন সেদেশে বন্যার জন্য দায়ী করছেন ভারতকে, তার দাবি ইচ্ছে করে বাঁধের গেট খুলে জল ছেড়েছে ভারত। পাকিস্তানের বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলছেন, ভারত বন্যা সম্পর্কে তথ্য দিলেও তা বিস্তারিত নয়। ভারত সিন্ধু জলবন্টন চুক্তির শর্ত মেনে চলুক, আর্জি পাকিস্তানের। এপ্রিল মাসে ভারতে পেহেলগাঁও হামলার পরই দুই প্রতিবেশীর সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে। সিন্ধু জল চুক্তি বাতিল ঘোষণা করে ভারত। ওই চুক্তি অনুসারে পূর্ব দিকের তিন নদী রাভি, সতলেজ ও বিয়াসের জলে প্রাথমিক অধিকার ভারতের। পশ্চিমের তিন নদী ঝেলাম, চেনাব ও সিন্ধুতে অধিকার পাকিস্তানের। ঝেলাম, বিয়াস আর রাভির ওপর ভারতের বাঁধ রয়েছে। এবারের বর্ষায় ওই তিন বাঁধের জল বিপদ সীমায় পৌঁছয়, তার ফলে ভারত জল ছাড়তে বাধ্য হয়।
We have been sharing high flood data with Pakistan through our diplomatic channels as and when it is required. This sharing of data is happening through our High Commissioner, sorry, High Commission in Islamabad.
কিন্তু নদী বিশেষজ্ঞদের মতে ভারত পাকিস্তানকে বন্যায় ভাসিয়ে দেওয়ার জন্য ইচ্ছা করে জল ছেড়েছে তা বলা যায় না। ভারতের বাঁধ থেকে ছাড়া জল দেশের গ্রাম শহরের মধ্যে দিয়ে 100 থেকে 150 কিলোমিটার চলার পর পাকিস্তানে পৌঁছয়। যতক্ষণে সেই জল সীমানা পার করে তার বিধ্বংসী ক্ষমতা অনেকটাই কমে আসে। নদী বিশেষজ্ঞেরা বলছেন, স্বাভাবিকভাবেই ভারতে ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি।